গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাজউক কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান Dhaka Western Valley. Dhaka Western ভ্যালির অবস্থান মিরপুর বোটানিক্যাল গার্ডেন ও ঢাকা চিড়িয়াখানা সংলগ্ন মিরপুর বেরিবাধ তুরাগ নদীর পশ্চিম তীরবর্তী এলাকা জুড়ে রয়েছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির অবস্থান। প্রায় ৯,৫০০ বিঘা জমির মধ্যে প্রায় ১৯,০০০টি প্লট নিয়ে গড়ে উঠেছে Dhaka Western Valley. Dhaka Western ভ্যালিকে অঘোষিত শিক্ষানগরী হিসাবে বিবেচিত করা হয়ে থাকে, কারণ ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির আশেপাশে রয়েছে ১৭টি ইউনিভার্সিটি। মিরপুরে রয়েছে ৪টি university, MIST, BUP, BUIT, BUBT এবং উত্তরা ১৮ নম্বর সেক্টরে রয়েছে ৭টি university, Uttara University, Shanta Mariam University, World University, BGMEA University, IUBAT University, Atish Dipankar University, European University এবং আরকান বাজারে রয়েছে ৪টা university, BRAC University, Manarat University, Eastern University এবং ড্যাফোডিল ইউনিভার্সিটি। মিরপুর বেড়িবাঁধে তুরাগ নদীর উপর নির্মাণাধীন কাউন্দিয়া সেতু সংলগ্ন ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি অবস্থিত। ব্রিজের কাজ সম্পন্ন হলে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে সময় লাগবে মাত্র ১০ থেকে ১৫ মিনিট। উত্তরা মেট্রো রেল স্টেশনে যেতে লাগবে সময় মাত্র ৫ থেকে ১০ মিনিট। প্রকল্পের পূর্বে সেনাবাহিনীর ডিওএইচএস এবং উত্তরে ইস্টার্ন হাউজিং সোসাইটি অবস্থিত। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির দক্ষিণে ঢাকা আরিচা মহাসড়ক। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি থেকে সাভার বাস স্ট্যান্ড যেতে সময় লাগবে মাত্র ১০ মিনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির আশেপাশে রয়েছে মিরপুর ১, চিড়িয়াখানা, মিরপুর ১১, Tamanna park, Uttara Diabari, Uttara metro station, Ashulia, Savar, Hemayetpur এবং আমিনবাজার ও গাবতলী।
বসুন্ধরা ১ কোটি টাকা কাঠায় এম ব্লকে। এটা আমি ৫ বছর ৫০ লাখ টাকা।
তাই আপনারা যারা ঢাকা মানে ঢাকার ভিতরে জমি নিতে চাচ্ছেন, ৩ কাঠা, ৫ কাঠা, ৬ কাঠা ও ১০ কাঠার প্লট নিতে চাচ্ছেন, তারা নিম্নোক্ত ফোন নম্বরে যোগাযোগ করুন এবং পুষ্প প্রপার্টির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।